স্বাগতম শ্রোতা বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর আপনারা শুনছেন Radio Mahananda 98.8 FM, জীবনের কথা জীবনের সুর। আর এই মুহূর্তে আপনাদের সাথে চলে এসেছি আমি প্রিয়া Music Club এই অনুষ্ঠানটি নিয়ে। তো আপনারা কে কে আছেন আমার সাথে অবশ্যই জানিয়ে দিন, কেননা আমি আপনাদের সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। হ্যাঁ, অবশ্যই আপনারা পরবর্তী কমেন্টসে জানিয়ে দিবেন কেমন আছেন আর কোথায় আছেন বা কি করছেন বা আজকের যে বিষয়টি নিয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই জানিয়ে দিতে পারেন আমাকে। তো বন্ধুরা, কে কোথায় থেকে আছেন অবশ্যই জানান আর সাথে থাকুন। তো বন্ধুরা চলে এসেছে মনে হচ্ছে, তবে এই মুহূর্তে বলবো যে বন্ধুরা সব কোথায় আছেন ঝটপট কিন্তু আমার সাথে যুক্ত হয়ে যান। আজকের বিষয়টি কি জানা আছে? আজকের যে বিষয়টি সেটা হচ্ছে যে আপনারা সব সময় কোন জায়গাটাতে যেতে বেশি পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য করেন, মানে ঘুরতে বেড়াতে যাই আমরা, সেই ঘুরতে বেড়াতে যাওয়ার মানে আপনার সব সময় কোন জায়গাটাতে বেড়াতে ভালো লাগে এটাই হচ্ছে আজকের বিষয়। শুনতে একটু সাধারণ মনে হলেও এই প্রশ্নটার ভেতরে লুকিয়ে আছে আমাদের মনের, আমাদের স্মৃতি, আমাদের স্বপ্ন, অনেক কিছু। তো অবশ্যই আপনি জানিয়ে দিবেন যে কে কে আপনি আসলে প্রত্যেকটা সময় মন চায় বারবার এক জায়গায় ঘুরে বেড়াতে। আচ্ছা বন্ধুরা, আপনারা কি সবাই শুনতে পাচ্ছেন? শুনতে পেলে অবশ্যই জানিয়ে দিন যে আপনারা শুনতে পাচ্ছেন। আর সেই সাথে আজকের বিষয়টি নিয়ে আপনার মতামত জানান আর শেয়ার করে অবশ্যই পাশে থাকুন এবং অপর এক বন্ধুকে দেখার সুযোগ করে দেন এবং কমেন্টস করার সুযোগ করে দেন। ঠিক আছে বন্ধুরা, তো এই মুহূর্তে আছেন প্রশান্ত অধিকারী, লিখেছেন মনিরামপুর যশোর থেকে আমি চলে এলাম, থাকবো পুরোটা সময়। ধন্যবাদ বন্ধু পুরোটা সময় থাকার জন্য। আর সেই সাথে আমাদের সাথে থাকুন আর আজকের বিষয়টি নিয়ে আপনার মতামত জানান।
ঠিক আছে, মানুষ কেন বেড়াতে যায়? শুধু কি ছবি তোলার জন্য নাকি সোশ্যাল মিডিয়ায় চেক ইন দেওয়ার জন্য? অবশ্যই সেটা না। তো কিসের জন্য যায় অবশ্যই জানাবেন। আর আছেন ইসমাইল হোসেন, বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? অনেকদিন পর আমার লাইভে আসলেন। তো মানে আজকে মেঘ না চাইতে বৃষ্টির মতো ঝরে পড়েছি। তো Music Club এ সবসময় জয় ভাইয়া থাকে, আজকে আমি চলে এসেছি আপনাদের মাঝে। আর সেই সাথে আপনি আছেন ইসমাইল হোসেন, বাগমারা শিবগঞ্জ বগুড়া থেকে যুক্ত হলাম বলেছেন। ধন্যবাদ বন্ধু যুক্ত হওয়ার জন্য। আর সেই সাথে ইসমাইল হোসেন বলেছেন মনোমুগ্ধকর উপস্থাপন, ধন্যবাদ। আপনার যদি ভালো লাগে, এই জন্য শুনেও ভালো লাগছে যে আপনার ভালো লেগেছে। তবে বলবো বন্ধুরা, কেউ পাহাড় ভালোবাসে কারণ সেখানে দাঁড়িয়ে মনে হয় আমি ছোট কিন্তু আমার চিন্তা বড়। আবার কেউ সমুদ্র ভালোবাসেন কারণ ঢেউয়ের শব্দে নিজেকে অস্থিরতা ধুয়ে যায়, মানে নিজের ভিতরে যে অস্থিরতা সেটা ধুয়ে যেতে পারে। আবার কেউ গ্রামকে ভালোবাসেন কারণ সেখানে গেলেই মনে পড়ে যায় শৈশবের দাদু বাড়ি, নানু বাড়ি, তারপরে খোলা উঠান, নানা রকম স্মৃতি। রাজু আহমেদ আছেন, অনেক ঠান্ডা লেগেছে নাকি আপু? কেন, আপনার ওখানে কি ঠান্ডা নাই? অবশ্যই জানাবেন পরবর্তী কমেন্টসে, একদম পালিয়ে যাবেন না, ঠিক আছে? আর সেই সাথে বলবো যে উঠানের যে বসে থাকা, খেলাধুলা করা, সেই বিষয়গুলো আসলে ছোটবেলায় যে উঠানে বসে বসে মজা করাটা, সেই বিষয়টাই একটু অন্যরকম, তাই না? মোহাম্মদ আজিম আলী বলেছেন আপু আমি বিরাহিমপুর থেকে শুনছি আপনাকে। ধন্যবাদ বন্ধু শোনার জন্য। আজকের বিষয়টি নিয়ে আপনার মতামত জানাবেন। মোহাম্মদ আব্দুল রহিম বলেছেন আমাকে কেন জানি সব সময় নিরিবিলি পরিবেশ, সবুজের সমারোহ, এই জায়গায় ঘুরতে ভালো লাগে। ধন্যবাদ বন্ধু, আমার সাথে আপনার অনেক মিল আছে, এই জন্য খুব ভালো লাগলো। আর সেই সাথে আছেন এন সালেহিন বলেছেন আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? অবশ্যই জানাবেন পরবর্তী কমেন্টসে। আর সেই সাথে কোন জায়গায় আপনাকে ঘুরতে যেতে, বেড়াতে বা বারবার মনে হয় যে এই জায়গাটাতে ঘুরতে গেলে আমি বারবার ঘুরতে যাব, তো সেই জায়গাটা কোন জায়গাটা অবশ্যই জানান পরবর্তী কমেন্টসে। সকল বন্ধুকে আমি উদ্দেশ্য করে বলছি। আর সেই সাথে ধরে নেন আমাকে যদি কেউ প্রশ্ন করে তোমার সব সময় কোন জায়গায় বেড়াতে ভালো লাগে, আমি বলবো যে জায়গায় গেলে মনে হয় সময় একটু ধীরে চলে। তারপরে হতে পারে সেটা পাহাড়, সকালের কুয়াশা, চা হাতে দাঁড়িয়ে থাকা। তারপরে হতে পারে সমুদ্র, সন্ধ্যা সূর্য ডুবে যাওয়ার মুহূর্তটা চুপচাপ দেখা। তারপরে হতে পারে আসলে জায়গাটা বড় কথা না, গুরুত্বপূর্ণ হলো সেই জায়গায় গেলে মনটা কেমন থাকে সেই বিষয়টা। তো অবশ্যই জানান আপনার মন কোন জায়গায় যেয়ে খুব হালকা বা কোনো দুশ্চিন্তা থেকে একদম মুক্ত মনে হয়, সেই জায়গাটা অবশ্যই জানাবেন। আর সেই সাথে যারা পাহাড় ভালোবাসেন তারা একটু চুপচাপ প্রকৃতির মানুষ, এটা বলেছে। আসলে চুপচাপ মানুষরা কিন্তু চুপচাপ জায়গা বা যেখানে পাখির কলহল, তারপরে খুব নীরব, কিন্তু তারপরে প্রকৃতির একটা ছন্দ আছে, এরকম জায়গাগুলোতে চুপচাপ মানুষ যেতে বেশি ভালো লাগে। আর পাহাড়ে গেলে ফোনের নোটিফিকেশনটাও কম থাকে, কিন্তু মনের নোটিফিকেশনটা কিন্তু বাড়ে, ঠিক আছে। আর পাহাড় শেখায় সব পথ সোজা হয় না, তবুও উপরে উঠে যায়। যখন আপনারা কোনো পাহাড়ে উঠবেন বা উঠেছেন, যাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই জানাবেন যে পাহাড়ে ওঠার অভিজ্ঞতাটা কেমন। আর যাদের জানার নেই তারা অবশ্যই যখন পাহাড়ে যাবেন বেড়াতে তখন দেখবেন তার অভিজ্ঞতাটা কিন্তু অন্যরকম, ঠিক আছে। আর সমুদ্রপ্রেমীরা এরা একটু আবেগী হন। ঢেউ আসে ঢেউ যায় সমুদ্রে থেকে, কিন্তু সমুদ্র থেকে যায়। আমরা সমুদ্র কি বলবো, সমুদ্র আমাদেরকে অনেক কিছু শেখায়। সব কষ্ট চিরস্থায়ী না। অনেকে বলেন সমুদ্রের সামনে দাঁড়ালে কাঁদলেও কেউ বিচার করে না। কি মনে হয় আপনার? অবশ্যই জানাবেন। আর সেই সাথে বলবো যে আরও একটি জায়গায় যেতে খুব ভালো লাগে যেটাতে মানে শৈশবটা ফিরে ফিরে আসে, সেটা হচ্ছে গ্রাম। গ্রাম শুধু একটা জায়গা না, গ্রাম মানে একটা অনুভূতি। খোলা মাঠ, পুকুর ধারে বসে থাকা, তারপরে রাস্তায় ঝিঝি পোকা ডাকা। যারা গ্রামে বা গ্রাম ভালোবাসেন তাদের আসল শক্তি শান্তিকে ভালোবাসেন। আর অনেকে আবার বলেন আমরা শহরেই আমার প্রিয় জায়গা। তো এই শহরের জায়গা কাদের কাদের প্রিয় অবশ্যই জানান বন্ধুরা, যারা আমাকে শুনছেন এই মুহূর্তে। আর সেই সাথে কি ব্যাপার বন্ধুরা, কি কেউ নেই নাকি আমার বকবকানি শুনতে একদম ভালো লাগছে না? অবশ্যই জানাবেন। আর সেই সাথে বলবো যে প্রিয়া কিন্তু নিজেরটাই বলে যাচ্ছে, বন্ধুরা কিন্তু একদম নিজেদের কথা বলছেন না কেন বুঝতে পারছি না। কি আজকের বিষয়টা কি পছন্দ হয়নি? অনেকে আবার বলেন যে শহরের আলো, ব্যস্ত, রাত জেগে থাকা, শহর ক্লান্ত করে। আচ্ছা, মোহাম্মদ হোসেন আলী বলেছেন আসসালামু আলাইকুম, আছেন সবাই? আমি যুক্ত হয়েছি সোনা মসজিদ সোনাপুর থেকে। ধন্যবাদ বন্ধু। খুব ঝটপট কিন্তু লিখে ফেলতে হবে আজকে আপনার মনের কথাগুলো দ্রুত গতিতে। কেন বলছি, কেননা কি ব্যাপার আজকে কি আমার কমেন্টস আসছে না আসছে না বুঝতে পারছি না। আমি কি অন্যদিকে ট্রাই করব? দেখি ট্রাই করে। যে বন্ধুরা কমেন্টস করে যাচ্ছে, আমার কাছে কমেন্টস আসছে না, এরকমও তো হতে পারে, তাই না? দেখি, এই যে আমি যেটা ভাবছিলাম সেটাই হয়ে গেছে। আছেন, হ্যাঁ বলেছেন আসসালামু আলাইকুম। আহ, কি ব্যাপার? আচ্ছা, বন্ধুরা কিন্তু অনেকেই আছেন। মোহাম্মদ হোসেন আলী বলেছেন আসসালামু আলাইকুম, আছি সবাই। আচ্ছা, এটা তো পড়লাম আমি। আর সেই সাথে মোহাম্মদ সালেহিন বলেছেন যে আপনার জন্য তাহলে ইউরোপ আর আমেরিকা আর কানাডা পারফেক্ট নিরিবিলি পরিবেশ, শান্ত সময় কাটানোর জন্য, কারণ বাংলাদেশের মতো আচ্ছা দেশে তা সম্ভব নয়। আচ্ছা কেন? আপনি যদি নদীর ধারে যান তাহলে দেখতে পাবেন যে নদীর ধারটা কত নিরিবিলি। কোনো খোলা মাঠে গেলে দেখবেন শুধু বাতাসের আওয়াজ শুনতে পাচ্ছেন। আর বাংলাদেশের এখনো অনেক জায়গা আছে। আমার আশেপাশে কিছু এমন জায়গা আছে যে জায়গাগুলোতে গেলে এই যে রেডিও কলহল সব কিছু ভুলে যাওয়া যায়। আপনাকে কিন্তু বলবো না আমি, কেননা আপনি বলেছেন আমাকে আমেরিকা আর কানাডা আর হচ্ছে গিয়ে কোথায় যেন ইউরোপে যেতে। আর মোহাম্মদ আজিম আলী বলেছেন, আপু আমাকে গ্রামের পরিবেশ ভালো লাগে সবচেয়ে বেশি। ধন্যবাদ বন্ধু, তার মানে আপনি শান্তি খুঁজছেন, কি ঠিক বলেছি তো? আর সেই সাথে আছেন মোহাম্মদ আব্দুল রহিম, আপনার কথা শুনতে ভালো লাগছে তাই কমেন্ট করে বিরক্ত করতে চায় না। না, একদমই না, কেননা আপনার কমেন্টগুলো আমার পড়তে ভালো লাগছে। আমার সকল বন্ধুরা কমেন্ট করবে আর আমি সেগুলো পড়ে দিব, আর এটাই কিন্তু খুব মজার। ঠিক আছে, কথা শুনলে থাকতে হবে, কিছু কথা তো আপনাকেও বলতে হবে, তাই না? আর মোহাম্মদ হাসান আলী বলেছেন, হোসেন আলী বলেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। ধন্যবাদ বন্ধু, ভালো লাগলো আপনি যে ভালো আছেন এই কথা শুনে। আসলে বন্ধুরা যখন ভালো থাকে তখন মনটাও ভালো হয়ে যায়। মোহাম্মদ মাসুদ রানা বলেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? বরাবরের মতো যুক্ত হলাম। ধন্যবাদ বন্ধু যুক্ত হওয়ার জন্য। তবে আজকের বিষয়টি নিয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই জানান। আর মোহাম্মদ হোসেন আলী বলেছেন, আমার বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতে ইচ্ছে হয় তাই তা হয় না। ও আচ্ছা, ইচ্ছা হয় কিন্তু কি তা হয়ে উঠতে পারে না, তাই তো? সেটাই জানাতে চাচ্ছেন আমাকে, তাই না? আচ্ছা দেখি, বন্ধুরা কিন্তু কমেন্টস করছে, কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে বন্ধুদের কমেন্টসগুলো আমি হারিয়ে ফেলছি নাকি বুঝলাম না, আমার কাছ থেকে কি হারিয়ে যাচ্ছে নাকি আমি এগুলোকে নিতে পারছি না নাকি বুঝলাম না। তো বন্ধুরা অবশ্যই আচ্ছা যাই হোক, যে কথাতে মাথা রেখেছিলাম সেই কথাতে ফিরে যাই নাকি। ঘুরে বেড়াতে আসলে অনেক বন্ধুরই ভালো লাগে। তারপরে কিছু শহরের যে ক্লান্তি ক্লান্ত করে, কিন্তু স্বপ্ন দেখাও সহজ, মানে সাহায্য করে। শহরে শেখায় দৌড়াতে দৌড়াতে বাঁচতে হয়, কি ঠিক বলেছি? অবশ্যই জানাবেন। আর সেই সাথে মোহাম্মদ হোসেন আলী বলেছেন, নদী অঞ্চলে ঘুরতে ভালো হয়। সত্যি আমাদের দেশেও হচ্ছে একটা নদী আছে যেটা হচ্ছে মহানন্দা নদী। আর মহানন্দা নদীরই কিন্তু পাশে কিছু দূর গেলেই কিন্তু মহানন্দা নদী এই রেডিও থেকে। তো সেহেতু নামটাও তো মহানন্দায়, আর সেই জন্য আমার কাছে মনে হয় যে আমাদের দেশের মানুষেদের যেহেতু নদী মাতৃক একটা দেশ, তাই নদী, সাগর, সব কিছু, পাহাড়, যদি পাহাড়ের ওই দিকটায় যায় তো কিছু কিছু জায়গা যেমন বান্দরবন, চট্টগ্রাম, এগুলো একটু পাহাড়ি পাহাড়ি এলাকা। তারপরে এদিকে আবার পঞ্চগড় আছে, সেগুলো কিন্তু একটু পাহাড়ি পাহাড়ি টাইপ লাগে। আবার রহনপুরে কিন্তু লাল একটা পাহাড় আছে, সেটা জানা আছে কার কার অবশ্যই জানাবেন। এন সালেহিন বলেছেন যে বাংলাদেশের কোন জায়গায় নদীর ধারে গেলেও মানুষ ভয় করে এখন, কারণ বলা তো যায় না কোন দিক থেকে কেউ এসে কিডন্যাপ অথবা ছুরি দেখিয়ে ডাকাতি করে নেয়। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তবতা, কারণ এটাই বাংলাদেশ। আচ্ছা, ধন্যবাদ বন্ধু বলেছেন। তবে অবশ্যই যে কোনো জায়গাতেই যে কোনো বিপদ ঘটতে পারে। তবে আমার কাছে মনে হয়েছে যে আমি যতগুলো নদীর পাড়ে ঘুরেছি এখানে বিশেষ করে চরপাকা অঞ্চলে যদি আপনি যান তাহলে আপনাকে কেউ খুঁজতে যাবে না, কেননা সেখানে গেলে এত মানে মানে কেউ ওখানে ওত পেতে বসে থাকবে না, এরকমটা আমার মনে হয়। ওই জায়গাতে গেলে মনে হয় যে মানুষ যদি মরেও যায় তাহলেও কিন্তু কেউ খোঁজ নিতে আসবে না আপনার মাসের পর মাস, এরকমও একটা জায়গা এরকম। কিন্তু জায়গাটা এত সুন্দর, এত সুন্দর যে আপনি তার মধ্যে হারিয়ে যাবেন এবং রাস্তা খুঁজে পাবেন না, এরকমও একটা সময় হতে পারে। তাই অবশ্যই সাবধানে চলাচল করাটাও জরুরি। তো মোহাম্মদ হাসান আলী বলেছেন শিক্ষামূলক স্থান ঘোরা আমাদের উচিত। ধন্যবাদ বন্ধু, খুব সুন্দর বলেছেন। বাশার উদ্দিন মিঠু বলেছেন পাহাড় সমুদ্র ভালো লাগে, কয়বার গেছি আর আরও মন চাই। ধন্যবাদ বন্ধু, খুব সুন্দর কথা বলেছেন আপনি। আসলে কিছু কিছু জায়গা এমন থাকে যেখানে গেলেও বারবার মন চায় যে ঘুরে আসি। আর লিখেছেন বিভিন্ন কিছু লেখা যায়। মোহাম্মদ হোসেন আলী বলেছেন ধন্যবাদ বন্ধু, খুব ভালো বলেছেন। তবে আসলে এখন আচ্ছা, আপনার গল্প, আপনার অনুভূতি আপনাদের মানে আমার এই কমেন্টসে যদি পাঠান তাহলে কিন্তু খুব ভালো হয়। কখনো পাহাড়ের পথ, কখনো সমুদ্রের ঢেউ, কখনো গ্রামের শান্ত দুপুর, কখনো শহরের ব্যস্ত রাত, সব জায়গায় দরকার আছে আমার কাছে মনে হয়। কেননা সব জায়গার অভিজ্ঞতাও আমাদের দরকার আছে। কখন কোন সময় কোন বিপদে পড়ি বা কোন জায়গায় গেলে কি একটা, মানে যেখানেই যান না কেন সেখানেই একটা নতুন অভিজ্ঞতা অর্জন করবেন। সেটা নদীর পাড় হোক আর সমুদ্রের ধার হোক আর খোলা আকাশ হোক, খোলা মাঠ হোক, কিংবা ধানের ক্ষেত হোক বা ভুট্টার ক্ষেত হোক বা আখের ক্ষেত হোক আর ধানের ক্ষেত, ধানের ক্ষেত তো বললাম বোধহয় না, গমের ক্ষেত, সরিষা ক্ষেত, এই ক্ষেতগুলা কিন্তু গেলে খুব খুব সুন্দর। আপনি মানে অনেক দেখেন, আপনি যদি এখন ধানের ক্ষেতে যান, সবুজ ধান বা ছোট ছোট ধানের গাছ দেখবেন। আপনি যখন প্রতিনিয়ত যেতে থাকবেন দেখবেন আজকে যেরকম দেখে এসেছিলেন 5 দিন পরে গিয়ে কিন্তু অন্যরকম আর একটা অনুভূতি পাবেন। আবার পেঁয়াজের যদি খেতে যান দেখতে, তাহলে দেখবেন যে সেখানেও একটা অন্যরকম পেঁয়াজের গাছ কেবল উঠেছে, আবার যখন পেঁয়াজের ফুল ফুটেছে তখন একরকম, আবার পেঁয়াজ যখন মানে উঠোর সময় হয়ে আসে তখন কিন্তু একরকম। তো সব সময় সব জায়গায় মানে আপনি 5 দিন পর এই যে এই ক্ষেতগুলো যদি ঘুরে বেড়ান তাহলে কিন্তু আপনার মন কিন্তু অন্যরকম হয়ে যাবে। আসলে গাছের সঙ্গে একটা কি বলবো, শাক সবজির যে কোনো জিনিসেরই একটা সময়ের সাথে নিবেন, দেখবেন যে খুব সুন্দর লাগছে। মোহাম্মদ হোসেন আলী বলেছেন যে ঘুরে বেড়াতে একটি আনন্দ উপভোগ করা যায়। হ্যাঁ, আপনি যখনই ঘুরে বেড়ান তখনই কিন্তু কিছু না কিছু উপভোগ করেন, কিছু না কিছু শিক্ষা গ্রহণ করেন, কিছু কিছু অনুভূতি নিজের সঙ্গে করে নিয়ে আসেন। কি ঠিক বলেছি কিনা? তো বন্ধুরা, যতই অনুভূতি নিয়ে আসুন, অনুভূতিগুলোকে জমা করুন, অভিজ্ঞতাগুলোকে জমা করুন, আপনার স্মৃতির পাতা হোক খুব সুন্দর, ঘুরতে যাওয়ার সময়টা হোক মসৃণ, রাস্তাটা হোক মসৃণ, এবং যদি না হয় এবড়ো থেবড়ো হয় রাস্তা বা কষ্টদায়ক হয়, তারপরেও সেটাও একটা অভিজ্ঞতা। তো এই অভিজ্ঞতাগুলো চলতেই থাকবে আর আমাদের রেডিও মহানন্দায় বকবক করার সময়ও চলতে থাকবে। তবে এই মুহূর্তে আমি প্রিয়া বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। তবে এই মুহূর্তে যে দুইটি গান আপনাদের জন্য রেখে যাচ্ছি সেটি হচ্ছে জনম জনম থেকে পাশে বাই ইলিয়াস, আর বেলালের কণ্ঠে আর মোহনার কণ্ঠে রেখেছি এক মুঠো স্বপ্ন। তো চলুন দুটি গান শুনে আবারও ফিরছি আপনাদের মাঝে, কোথাও যাবেন না, সাথেই থাকুন আর শুনতে থাকুন Radio Mahananda 98.8 FM। আর অবশ্যই বলবো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন এবং নিরাপদে পথ চলুন। আজকের মতো শুভরাত্রি সকল বন্ধুকে।